400 হাঁস আছে, 400 হাঁস থেকে প্রতিদিন কি পরিমাণ ডিম পাচ্ছেন তাতে?
এই ধরো 300 তিন শুরু করে হাইস্ট 300 350 ডিম উঠবি, নিচে মনে হয় 10-20টো এর মধ্যে পারে। যখন যখন যে ভাগ হয় খাদ্যের অভাবে ডিম ছেড়ে দেয় এইভাবে।
মানে হাইস্ট কত ওঠে 400 হাঁস থাকলে?
তো 300 350, আর মনে হয় নিচে 20-30টা থাকবি।
এটা কি কতদিন পর্যন্ত আপনারা হাঁস থেকে ডিম নিতে পারেন?
আর ডিমের কোনো এস্টিমেট নেই বাবা। আমার হলো হাঁসে খাওয়ার পর পরিচর্যার পর হলো ডিম। ডিম আমি যদি খাদ্য ভালো দেই 6 মাসের ডিম দেয় একটা না।
আচ্ছা আচ্ছা
খাদ্য ভালো নাই, ডিম 15 দিন উঠছে, 15 দিন পরে ডিম ছেড়ে দিল।
আচ্ছা আচ্ছা।
ডিম হলো আমার হলো, ডিম হলো গারস্থের মধ্যে রাখা, যে পরিচালনা যাই যত যেভাবে ভালো করে করবি তার তত ভালো আল্লাহ কামাই দিবি। সকালবেলা আর বিকেলবেলা যে হাঁসটা খায় না সেই হাঁসটার সমস্যা।
হুম হুম।
তাহলে সেই হাঁসটা তাহলে কী হলো, হাঁসটা ঠান্ডায় লাগছে নাকি আমাশা হলো নাকি জ্বর আসলো, এইভাবে চিকিৎসা দেওয়া নাগে।
আচ্ছা আচ্ছা
যে মানে যখন যে ধারণা হয় সেই ধারণা চিকিৎসা সেখন দিয়ে দিই। নরম ডিম যখনই পারে তাহলে ঠান্ডা লাগছে, গরম লাগছে, সাথে সাথে ওষুধ নিয়ে এসে দিলাম, আল্লাহ দিলি 10-12টা হাঁস কাটিছে।
আচ্ছা।
400 হাঁসের মধ্যে 15 দিন চিকিৎসা করবার আল্লাহ আল্লাহ হাঁস সুস্থ করে দিছে। এখন এখন আবার আল্লাহ দিলি ডিম উঠতেছে ধীরে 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 ধীরে, আল্লাহ দিলে আবার 300-র উপরে ডিম উঠে যাবে, আল্লাহ দিলে দান করে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, উদ্যোগী তরুণ বন্ধুরা, সাদর আমন্ত্রণ। আজকে আমরা চলে আসছি সিরাজগঞ্জ তাড়াশ উপজেলার শিশু পার্ক এলাকাতে। এখানে ইসমাইল আঙ্কেল 40 বছর যাবৎ হাঁস পালন করেন। আমার পিছনে তার হাঁসের একটি খামার রয়েছে। ইসমাইল আঙ্কেল যেটি বললেন যে তিনি 40 বছর যাবৎ হাঁস পালন করা থেকে অভিজ্ঞতা যেটি পেয়েছে, তার এখানে বর্তমানে 400 হাঁস আছে। 400 হাঁস থেকে তিনি প্রতি মাসে খাবার খরচ বাদ দিয়ে সব মিলিয়ে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম হচ্ছে সব বাদ দিয়ে।
জি জি, 20 থেকে 25 হাজার টাকা সব বাচ্চা দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, মানে এর মধ্যে হচ্ছে তিনি অর্ধেক খাবার হচ্ছে বিল থেকে সংগ্রহ করেন, অর্ধেক খাবার কিনে দেন, যে শামুক এবং ধান না।
অর্ধেক খাবার মানে মাঠে খায়, অর্ধেক খাবার কিনে দেওয়া নেই, ধান শামুক।
আপনার শুরু থেকে বলবেন যে আসলে 400 হাঁস পালন করলে কিভাবে এখান থেকে লাভ করা সম্ভব, বা আপনি কিভাবে হাঁসগুলো পালন করেন?
বাবা হাঁস পালা তো খুব কষ্ট, এর সমান কষ্ট নাই।
আচ্ছা আচ্ছা
মাঠে রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, সবসময় থাকা লাগে। আর মাঠের ভেতরে থাকা লাগে। শিয়াল কাক এর খালি শত্রুই।
আচ্ছা আচ্ছা
যেমন মানুষ শত্রু, কাক শত্রু, শিয়াল শত্রু, কুকুর শত্রু, এর শত্রুই মানে অভাব নাই। কিন্তু এখানে সব সকলকে ফাঁকি দেয় কামাই করা খুব কষ্টের ব্যাপার বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহ তাআলা কামাই আমার দেয়, ওই হয়তো মাঠে খায়, তা বাদে মনে হয় কিছু মানে শামুক ধান কিছু কিনে দেয়।
আচ্ছা আচ্ছা।
দেওয়ার পরও আল্লাহ দিলি মাসে 15-20 হাজার টাকা, 20-25 হাজার টাকা থাকে।
মানে 400 হাঁস থেকে খাবার কিনে দেওয়া বা বিলি কিছু খাবার, বিল থেকে কিছু খাবার সংগ্রহ করতেছেন।
হুম, হ্যাঁ, ওই খরচ টরচ বাচ্চা দিয়ে 20-25 হাজার টাকা থাকে আল্লাহ রাখে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনি যেভাবে হাঁস পালন করেন, মানে দিনের শুরু থেকে সন্ধ্যা পর্যন্ত একটা শিডিউল বাই শিডিউল বলবেন যে আসলে যেহেতু আপনার 40 বছরের একটা অভিজ্ঞতা আছে, মানে দিনের শুরু সকাল থেকে রাত্রি পর্যন্ত হাঁসের কখন খাবার, কখন কোনটা দেন, কখন ভিটামিন দেন বা ওষুধ খাওয়ান কিনা, সব কিছু মিলাই একটু বলবেন।
বাবা ঘটনা হচ্ছে কি, ওষুধ পানি তো দেয় নাকি, আগে হলো বড় ডাক্তার হলো হাজাই হাঁস পারবি তাই।
আচ্ছা
হাঁসটা মাঠে যখন সকালবেলা ছেড়ে দেবো, হাঁসটা কেমন করলো, খাইলো কি না, ঘেঙ্গা মানে ভঙ্গি মেরে থাকে, ঘাড় ছোটো করে থাকে, এসবগুলি দেখে চিকিৎসা দেয় না। পায়খানা পরীক্ষা করে নাকি, পায়খানা হেঁটে যাচ্ছে কেমন পায়খানা হইলো না হইলো এগুলো দেখা নাগে। দেখার পর হলো সকালবেলা চলে গেলো, তারপর 8টার দিকে ধান দেই, তারপর দুপুর সময় বাসায় নিয়ে মানে গাছতলা সেহত নিয়ে আসি এখানে রাখি, রাখার পর আবার খাবার দেই, আবার 3টা 4টার দিকে ছেড়ে দেই, আবার বাসায় নিয়ে আসি, নিয়ে এসে তা কিছু খাবার টাবার দেই। মানে রাত দিন 24 ঘন্টা আর পিছন দিন সরা জানা বাবা, অনবরতই থাকা নাগে, আর রাতেও থাকা নাগবে দিনেও থাকা নাগবে। এর সময় খালি নামাজের সময় শুক্রবার দিন জালের মধ্যে আটকা থেকে নামাজ পড়ে যাই, তাছাড়া সবসময় থাকা লাগে।
আচ্ছা আচ্ছা, মানে খাবারের শিডিউলটা কখন কখন করেন?
ওই তো দুপুরে দেই, সকালে দেই, আর হলে রাত্রে দেই, তিন বেলা দেই।
রাত্রে।
আর মাঠে কিছু খায়, এই তো।
আচ্ছা, মানে কি নিয়ে যে খাবারটা দেন, এটা কি কি খাবার দিয়ে থাকেন?
কিনে খাবার দেই, যখন ভুট্টা দেই, ধান দেই, শামুক দেই, গম দেই, মানে লেয়ার লেয়ার অন ফিট দেই, এসব দেই।
আচ্ছা আচ্ছা
যখন আটকা পড়ে যায় সে সময় দেই, আর যখন আটকা না পড়ে মাঠে যখন খায় সেখন ওই যে খালি ফ্রি সাইডে ধান দেওয়া লাগে এই।
আচ্ছা আচ্ছা, আপনি যেটি বলছেন একটা অভিজ্ঞতা থেকে যে সকালে যখন হাঁসগুলো বের করেন আপনার যেই জায়গাটিতে থাকে, তখন বের করার সময় হাঁসের পায়খানাটা চেক করেন।
পায়খানা চেক করি, তারপর মাঠে যখন খাইবার যায় সেখন মানে কোন হাঁসটা খাইলো কোন হাঁসটা খাইলো না, সকালবেলা আর বিকেলবেলা যে হাঁসটা খায় না সেই হাঁসটার সমস্যা।
হুম হুম।
তাহলে সেই হাঁসটা তাহলে কী হলো, হাঁসটা ঠান্ডায় লাগছে নাকি আমাশা হলো নাকি জ্বর আসলো, এইভাবে চিকিৎসা দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা
যে মানে যখন যে ধারণা হয় সেই ধারণার চিকিৎসা সেখন দিয়ে দিই।
আচ্ছা
কয়েকদিন আগে আমার হাঁসের অসুস্থ হয়ে গেছিলো, সর্দি করবি লাগছিল, বুঝছো, 300-র উপরে ডিম আছিল, নিয়ে এসে দেখি যে দুপুর সময় 10-15 ডিম পারছে সাদা, মানে নরম নরম ডিম যখনই পারছে তাহলে ঠান্ডা লাগছে, গরম লাগছে, সাথে সাথে ওষুধ নিয়ে এসে দিলাম, আল্লাহ দিলি 10-12টা হাঁস কাটিছে, 400 হাঁসের মধ্যে 15 দিন চিকিৎসা করবার আল্লাহ আল্লাহ হাঁস সুস্থ করে দিছে।
আচ্ছা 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 আচ্ছা
এখন আবার আল্লাহ দিলি ডিম উঠতেছে, ধীরে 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 আল্লাহ দিলে আবার 300-র উপরে ডিম উঠে যাবে, আল্লাহ দিলে দান করে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি হাঁসকে দেখে বুঝতে পারছেন যে হাঁসের সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যার দিশা পাওয়া যায়, যারা পালে বাবা এরা দিশা পায়, বুঝছো।
আচ্ছা আচ্ছা
আর যারা দিশা না পায় তারা হাঁস দৈনিক বছর মরে হ্যান করে দেন। আল্লাহ দিলে আমার হাঁস মরে না, আমার হাঁস এত বহুদিন ধরে আল্লাহ হাঁস ফেলাচ্ছি, মনে হয় দুই একবার ঢাকা পাঠাচ্ছি, তাছাড়া আমি ঢাকা পাঠান না, সুস্থ হাঁসই বেশি হাল দিই, তাছাড়া বেশি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে
অসুস্থ হাঁস আমার বেচা না, আল্লাহ আমার সেই দক্ষতা দিয়ে দিছে, আল্লাহ আমার চিকিৎসা করার ক্ষমতা দিয়ে দিছে, আমার অনেক সুনাম মানে হাঁসের দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, হাঁস দেখলে বুঝতে পারেন কোন রোগ বা কোন ওষুধ দিতে হবে?
হ্যাঁ, হাঁস দেখলে বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়।
আচ্ছা আচ্ছা।
হাঁটিয়ে যাবে নিলে বোঝা যায় হাঁসটা অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তার মানে এইখানে কিন্তু আমাদের ইসমাইল আঙ্কেল একটা কিন্তু অভিজ্ঞতার কথা যেটি বলছে সেটি হচ্ছে যে হাঁস সকালেই বুঝতে পারা যাবে যে হাঁস কোনটা অসুস্থ হয়েছে বা কি রোগ হয়েছে।
হুম হুম
হাঁসের পায়খানা দেখে, হাঁসের চলা দেখেই কিন্তু এটা লক্ষণ দেখেই বুঝতে হবে। এবং সকালে কোন হাঁস, বিকেলে কোন হাঁসটি খাচ্ছে না বা কোন হাঁসটি খোঁড়াভাবে হাঁটছে, এইগুলো মানে পর্যবেক্ষণ করতে হবে প্রতিনিয়ত।
হুম হুম প্রতিদিন মানে অনবরতই, যখনই হাঁসের কাছে হাঁস বিলিয়ে লক্ষ্য রাখা নাকি যে আমার হাঁসের কোনো সমস্যা আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এত মানুষ না আমরা যে বাবু আমার জ্বর আসছে, আমার পায়খানা হয়েছে, আমার ডায়রিয়া হয়েছে, আমরা তো এত কথা কইবার না।
আচ্ছা আচ্ছা।
এক কথা কওয়ার নাই হলে গারস্থ চোখে, গারস্থর অন্তরে।
আচ্ছা,
গারস্থ যদি ওর অসুখ ধরতে পারে তাহলে মনে হয় সে জিনিস আল্লাহ দিলে অল্পতেই সুস্থ হয়ে যায়।
মানে বুঝতে হবে।
বোঝা নাকবি যে গারস্থ বোঝা নাকবি যে আমার হাঁসটার এই সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা। এমনিতেই এই শামুক বা ধান যে এক্সট্রা পাবেন এগুলো বাদেও কি ক্যালসিয়াম, প্রোটিন এগুলো কি?
হ্যাঁ, ওষুধপাতি খাওয়া নয় বাবা, যখন ক্যালসিয়াম দেওয়া নেই, জিঙ্ক সিরাপ দেওয়া নেই, মানে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা। ঠান্ডা হলে বা চুনা পায়খানা হলে অনেক সময় হয় ডিম পাড়া হাঁসে, ঠান্ডা বা চুনা পায়খানা হলে আসলে এইটা কোন ধরনের ওষুধ দিয়ে এইগুলো?
হুম হুম এর আমি বেশিরভাগ দিই হলে এটিভেট, চুনে পাখানা হলে এটিভেট আমাশার।
আচ্ছা, একটা ওষুধ।
হ্যাঁ হ্যাঁ, আমাশার এই এটিভেট আর হলে মাইক্রোনেট, আমি এই দুটোই দিই।
আচ্ছা আচ্ছা।
তারপর যখন জ্বর এসে গেলো সেখন নাফা সিরাপ দিই, মানে ফার্স্ট প্লাস নাফা দেই, এই হিসাব করে চিকিৎসা করি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এগুলো খাওয়ান কি খাবারের সঙ্গে না পানির সঙ্গে?
খাবারের সময় দেইনি, পানির সঙ্গে দেই, এইভাবে দিই।
আচ্ছা আচ্ছা। তো আপনার 400 হাঁস আছে, 400 হাঁস থেকে প্রতিদিন কি পরিমাণ ডিম পাচ্ছেন তাতে?
এই ধরো 300 তিন শুরু করে হাইস্ট 300 350 ডিম উঠবি, নিচে মনে হয় 10-20টো এর মধ্যে পারে। যখন যখন যে ভাগ হয় খাদ্যের অভাবে ডিম ছেড়ে দেয়, এইভাবে।
মানে হাইস্ট কত ওঠে 400 হাঁস থাকলে?
300 350, আর মনে হয় নিচে 20-30টা থাকবি।
এটা কি কতদিন পর্যন্ত আপনারা হাঁস থেকে ডিম নিতে পারেন?
আর ডিমের কোনো এস্টিমেট নেই বাবা। আমার হলো হাঁসে খাওয়ার পর পরিচর্যার পর হলো ডিম। ডিম আমি যদি খাদ্য ভালো দেই 6 মাসের ডিম দেয় একটা না।
আচ্ছা আচ্ছা।
খাদ্য ভালো নাই ডিম 15 দিন উঠছে, 15 দিন পরে ডিম ছেড়ে দিল।
আচ্ছা আচ্ছা।
ডিম হলো আমার হলো, আর ডিম হলো গারস্থের মধ্যে রাখা, যে পরিচালনা যাই যত যেভাবে ভালো করে করবি তার তত ভালো আল্লাহ কামাই দিবি।
তার মানে হাঁস খামার থেকে সফলতা বা ডিম সঠিকভাবে নিয়ন্ত্রণভাবে পেতে হলে সঠিক পরিচালনা করতে হবে।
সঠিক পরিচালনা করা নাকি
আরেকটি বিষয় হচ্ছে যে আঙ্কেল কিন্তু একটা এখানে বাস্তব কথা তুলে ধরেছেন যে হাঁস খামার করতে হলে অন্তত পক্ষে সব কিছু বিষয় জানতে হবে। হাঁসের রোগ সম্বন্ধে জানতে হবে, হাঁসের শরীর দেখে বুঝতে হবে যে কখন কোন রোগ হচ্ছে বা কি হচ্ছে, হাঁস সুস্থ আছে কিনা, এটা আপনাকে অনেকটা নির্ভর করতে হবে। মানে সহজভাবে কিন্তু হাঁস খামার থেকে লাভ করা সম্ভব না।
না, খুব কষ্টের ব্যাপার। এর সমান কষ্ট মানে কামাই খুব কমই আছে।
কমে আছে।
রাত দিন 24 ঘন্টা এর সাথে নাগে থাকা নাগে।
আর কেউ যদি মনে করে যে আমরা হুট করে একটা হাঁসের খামার দিয়ে সেখান থেকে ভালো পরিমাণে একটা লাভ করব, ডিম পাবো, এটা আসলে কখনোই সম্ভব না।
সম্ভব না,
হাঁস খামার থেকে ডিম তুলতে হলে, লাভ করতে হলে কঠোর পরিশ্রম ছাড়া কোনো বিকল্প নাই।
না না, খুব কষ্ট বেশি করা নাকি।
বর্তমানে হাঁস খামার করে প্রায় 60 থেকে 70% হাঁস খামারি লসের সম্মুখীন হচ্ছে।
হুম হুম
এর আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি বা খামারিদের কাছ থেকে আমি জানতে পারছি, 60 থেকে 70% মানুষ, 100 জনের মধ্যে 60 থেকে 70 জন হাঁস খামার করে লসের সম্মুখীন হচ্ছে বর্তমানে। এর বিশেষ কারণ হচ্ছে তারা সঠিকভাবে হাঁস খামার পরিচালনা করতে পারে না, ডিম তুলতে পারে না। প্রথম ফ্যাক্ট মানে প্রধান যে সমস্যা সেটা হচ্ছে যে হাঁস খামার থেকে ডিম তারা তুলতে পারে না। খাবার অনেকেই বেশি দিচ্ছে, অনেকেই সঠিকভাবে দিচ্ছে না, একেবারে অনভিজ্ঞভাবে হাঁস খামার করতেছে। সব মিলিয়ে হাঁস খামার করে অনেকেই লাভবান হচ্ছে না, আবার অনেকেই লাভবান করতেছে। মাত্র 100 জনের মধ্যে 30 থেকে বা 20 জন বা 30 জন লাভ করতে পারতেছে, আর বাকি 60 থেকে 70 জন লসের সম্মুখীন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরা খাওয়া যায় মানে তাকারে।
কেউ ঋণগ্রস্ত হচ্ছে, কেউ জমি বন্ধক রাখতেছে। এইভাবে কিন্তু হাঁসও শেষ পর্যন্ত হাঁস বিক্রি করে উঠে চলে যেতে হচ্ছে, হাঁস খামার থেকে লাভ করতে পারতেছে না। এই জন্য আমি বারবার বলার চেষ্টা করি আমার প্রত্যেকটা ভিডিওতে যে হাঁস খামার করার আগে অন্তত পক্ষে আপনি সরাসরি হাঁস খামারে যান, পরিশ্রমটা দেখেন। সেখানে কিন্তু কঠোর পরিশ্রম হাঁস খামারে, সবসময় হাঁসের সঙ্গে থাকতে হয়। আর এই আঙ্কেল যেটি বললো যে তিনি প্রায় 40 বছর যাবৎ হাঁস পালন করতেছেন, 400 হাঁস পালন করে তিনি তার খাবারের খরচ বাদ দিয়ে 20 থেকে 25 হাজার টাকা তার থাকে, এবং সেটি হচ্ছে অর্ধেক খাবার বিল থেকে সংগ্রহ করে অর্ধেক খাবার কিনে দিতে হচ্ছে, শামুক কিনে দিচ্ছে প্লাস ধান কিনে দিয়ে, এভাবে তিনি হাঁস খামার করে মোটামুটি একটা তার জীবিকা নির্বাহ করতেছেন।
হ্যাঁ, কিনে কিনে দাও না।
এখনও পর্যন্ত খামার করে তিনি টিকে আছেন। আচ্ছা, আরেকটি বিষয়, আপনার হাঁস পিছনে দেখছি, এখানে কি রাত্রে থাকে?
না বাবা, এই আমার সামনে বাসা আছে, বাড়িতে নিয়ে যায়, মানে ফাঁকা জায়গা ছাড়া রাখা যায় না, না রাখা না, খোলা ময়দানে খুব কষ্ট।
ও, রাত্রে বাসা বাড়িতে নিয়ে যান। আর আচ্ছা আচ্ছা,
এ নিয়ে যায় বাড়িতে নিয়ে যায়, ঘরের মধ্যে তুলে দেবে, তার থাকা যাবে না।
না না না
এ ফাঁকা জায়গা আমি বাতাস জানে রাখে, সেই সব জায়গাতে রাখা নাকি। এ যেমন এখানে যেমন খুব সুন্দর, এই মনে হয় এই একবার এসির মধ্যে ঢুকাতেছি, এইরকম ধরনের জায়গাতে রাখা নাকি একারে, বুঝছো?
না, এখানে খুব বাতাস। আচ্ছা আচ্ছা,
ওখানে এইরকম ধরনের জায়গায় সেই জন্যই ওখানে রাখি।
তার মানে হাঁস রাখার জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার।
হুম হুম
ভালো পরিবেশ, শুকনা জায়গা, আর শুকনা জায়গা না রাখলে আবার স্যাঁতসেঁতে হয়ে যায়, সেখানে রোগ জীবাণু সৃষ্টি হয়ে থাকে।
হুম হুম, রোগ জীবাণু ছেড়ে যায়।
সব মিলিয়ে হাঁস খামার এত সহজ না যে হাঁস খামার করলেন আর সেখান থেকে একটা ভালো পরিমাণ লাভ করতে পারবেন, এমনটা কখনো ভাবার কোনো দরকার নেই।
এই বাবা, আজান আজান হয়।
আঙ্কেল নামাজে যাবে। যাই হোক, আমরা মোটামুটি আপনাদের একটা বাস্তব অভিজ্ঞতার দেওয়ার চেষ্টা করলাম যে কিভাবে হাঁস খামার করলে লস হচ্ছে বা লাভ হচ্ছে। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা একটু প্রাথমিকভাবে ধারণা পেলেন। অন্য খামারে সরাসরি যান, পরামর্শ নেন যে আদৌ কি হাঁস খামার থেকে লাভ করা সম্ভব কিনা, এই বিষয়টা আপনাকে আগে জানতে হবে। ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখলেন যে হাঁস খামার থেকে লক্ষ লক্ষ টাকা লাভ হচ্ছে, এইটা কখনোই লাভ হচ্ছে, অনেকে লাভ করতেছে, আবার বেশিরভাগ মানুষ লস করতেছে। এই জন্য সরাসরি হাঁস খামারে যান। সব থেকে বড় প্রশিক্ষণ হচ্ছে যারা হাঁস পালন করতেছে তাদের সঙ্গে সরাসরি থেকে পরামর্শ নেওয়া, সঠিকভাবে জানা, বোঝা। আশা করতেছি একটা ভালো ধারণা আপনাদের দিতে পারছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Uddoktar Safollo চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।